Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে বিকেলবেলা আমি চলে এসেছি আমার ছাদ বাগানে। আর ছাদ বাগানটা সেরকম এখন নেই গাছপালা, তবুও জল তো দিতেই হয়, কারণ প্রচণ্ড রোদ, এখন দুবেলা করেই জল দিতে হয়। তো আমি দেখো জল দিতে এসে আমার ছাদ বাগানটা ভাবলাম তোমাদেরকে একটু ঘুরে দেখাই।
না, আমি আমার বাগানে এসেছি। বাগানে সেরকম গাছ টাছ নেই, লঙ্কা গাছগুলো ছিল, লঙ্কা হয় না, কেটে দিয়েছি। আর এই যে এগুলো টবের লঙ্কা গাছগুলো বেশ সুন্দর হচ্ছে, এত সুন্দর হচ্ছে, দুটো চারটে লঙ্কাও ধরেছে। আর এই যে আমার ডাঁটা গাছ, এগুলোর থেকে আমি শাক তুলে তুলে খাই, প্রত্যেক সপ্তাহে এক দুদিন করে তুলি। এই যে এখান থেকে একবার করে তুললে কুশি ছাড়ে, কুশির থেকে আবার অনেক, মানে একটা তুললে তিন চারটে, যেখানে একটা তুলেছিলাম এখানে দুটো তিনটে কুশি ছেড়েছে। এইভাবে করে শাকগুলো হয় যখনই আমি খাই। তো সেই জন্য দেখো ডাঁটাটা ওই যে নিচ থেকে এত বড় হয়েছে একদম। আর একটা ডাঁটা তুলে তো আমি পুজোয় দিয়েছিলাম, সেটা তো এখনও এত বড় ওটা যে সেটা আছেই, তো সেটা অনেক দিন হয়ে গেছে, তো খাওয়া যাবে না, শুটকি হয়ে গেছে। আর এখন আমি ডাঁটা তুলছি, কালকে চচ্চড়ি খাবো। তো এই যে ডাঁটা তুলছি,
দেখো কত বড়,
এগুলো ছোট ছোট ডাঁটা,
অনেক বড় হয়েছিল না?
ওখানে কলমি শাক বুনেছি, ওগুলো একাই হচ্ছে। আর মাঝে মাঝে তুলে তুলে খাচ্ছি ডাঁটা শাকের সাথে। আর এই যে এখানে দেখো, এখানটায় নতুন চারা দিয়েছি, এগুলো দুদিন হলো দিয়েছি, তো এক সপ্তাহের মধ্যে এগুলো কুশি ছাড়বে, তারপরে আমি এগুলো গামলাতে দিয়ে দেবো। আর শাকের অভাব হবে না। বাড়ির শাকটা যদি বাড়িতেই, মানে প্রতিদিন তো শাক খাওয়া হয় না, মাঝে মধ্যে যে শাকটা খাই সেটা যদি বাড়ির হয় তাহলে তো কথাই নেই। এখন তো সব ভেজাল। আর এই যে পুঁই শাকটা উঠেছে, পুঁই শাকটা এই যে গাছটা উঠেছে, আর গাছটা অত দূর চলে গিয়েছিল, ওখানকার ডোগাটা কেটে আমি পুজোর মানে রান্নার কাজে দিয়েছি ভোগের ওখানে। আর এখন ওগুলোর থেকে কুশি ছাড়বে। আর পাতাগুলো এত বড় বড়, এত বড় বড় পাতা, এই যে এখানে পাতাগুলো, তাই তো। আর এই শিম গাছটা তো দারুণ হচ্ছে, তো জানি না কবে শিম হবে, পুরনো গাছ, শিম গাছটা দারুণ হচ্ছে। আর বেগুন গাছেও অনেকগুলো বেগুন ধরে আছে, আর অনেকগুলো তুলে নিয়েছি। এই সময় তো বেগুন পাওয়াই যায় না, তবুও বেগুন অনেক ধরে আছে।
আর
ওই দেখো একটা লঙ্কা,
হ্যাঁ লঙ্কা, লঙ্কা অনেকগুলোই আছে।
এখানে অনেক আছে, এখানেও আছে অনেক।
আর এই যে এটা বথুয়া শাকের গাছ গত বছরের, তো এই গাছটা আমি এখনও তুলে ফেলিনি, কারণ এই চারাগুলো থেকেই আবার শাক হবে। আর মেশানো শাক আমার সব থেকে বেশি প্রিয়, মানে আমার বাড়ির সবারই সব থেকে বেশি প্রিয়। তো সেই জন্য শাক বুনেছি, মানে এগুলোর থেকে যখন শাক হবে শীতে তখন তো কথাই নেই আর। তো এই যে এখনই এই যে বিচিগুলো এই যে তুলে তুলে এরকম ফেলে দিচ্ছি, জানি না কবে হবে। আর এখানটায় মিষ্টি আলু একটা বুনেছিলাম, এই যে এখানটায় এই যে মিষ্টি আলুর গাছ হয়েছে, মিষ্টি আলুর গাছটা ছড়াচ্ছে। এটা কিন্তু কেটে কেটে বুনে দিলে অনেক মিষ্টি আলু হবে। তো আমি সেই জন্য এই জায়গাটা ধীরে ধীরে পরিষ্কার করছি, একটা একটা করে ডাঁটা তুলি, নষ্ট তো করা যাবে না, কারণ এগুলো একদম ফ্রেশ সার ছাড়া। সেই জন্য ডাঁটাটা কালকে ওই ডাঁটাগুলো চচ্চড়ি করব, তারপরে আবার তুলবো। এইভাবে করে এই দিক থেকে ফাঁকা করতে করতে যাব আর বুনতে থাকবো।
আর এটা আমাদের পেঁপে গাছ অনেক বড় হচ্ছে ধীরে ধীরে।
এত সুন্দর হাওয়া দিচ্ছে একেবারে। আর এই গাছটারও, ওই যে গাছটা গতবারের গাছ, এই যে এখন ফুল ধরছে গাছটা, এখন ফুল ধরছে। বেশ হালকার উপরই হয়েছে, তবে আশা করছি লঙ্কা হবে। এর মধ্যেও একটা ডাঁটা ছিল, সেটাও তুলে নিলাম। আর এই যে
এটা কি জিনিস?
বটবটি গাছ, এই যে বটবটি, এই যে বটবটির এটা পেকে গেছে, এগুলো আমি বিছন করে রাখবো।
বটবটি?
এগুলো কদিন মানে আবার বুনে দেবো, ফাঁকা ফাঁকা জায়গা দেখে বুনে দেবো, তো আবার হবে। আর এই গাছটায় কিন্তু অনেকগুলো বটবটি ধরেছে, আমি কিন্তু অনেক দিন ধরে খাচ্ছি এই গাছের বটবটি,
ও
বেশ ভালো গাছটা। সেই জন্য এই চারাটা মানে বিছনটা রেখে দেবো, আবার বুনে দেবো। কিন্তু আমার জায়গা কম, সেই জন্য বুনতে পারছি না, একটু ফাঁকা হলে বুনবো। আর ওই যে ওখানে আখ গাছ বুনেছি,
আসতে
আখ গাছও হচ্ছে।
কিন্তু সানসেটটা সেই দেখো। ওরে ভাই,
এখানে এই যে পুঁই গাছ বুনেছিলাম, সবজি পচা সব এখানটায় আছে। এখানে এক ফোঁটা মাটি নেই, সবজি পচা সবজির খোসা রেখেছিলাম, তার মধ্যে এই পুঁই গাছটা বুনে দিয়েছিলাম, তো এটাও ভালো হচ্ছে। আগাটা কেটে নিয়েছি, কিন্তু এখন ভালো ঝাঁকড়া হচ্ছে, অনেকগুলো কুশি বেরিয়েছে।
ওই তো টুকটাক আমার বাগান। শীতে আশা করছি অনেক ভালো হবে।
আরও ডাঁটা শাক ছিল না, তুলে দিলাম।
অনেকগুলো ছিল, এইটা ভর্তি হয়েছিল,
গোটাটা।
তো আমি তো তুলি আর খাই। আর এটা একটা ডাঁটা তুললেই দু তিন দিন খেতে পারো, প্রচুর।
অনেক।
আর শাক খাওয়ার জন্য আমি এখন আর তুলছি না, যখন বুঝতে পারলাম যে শাকটা তো বেশ ভালো লাগে।